কত দিন?
আঠারোশো।
কত বা কত দাম কত?
ষোলোশো দিবে একবারে আপনারে।
ষোলোশো। কম কত? কম কত ভাই? ভাইয়া মতো ভাইয়া কথা কও। মাছ কুনানের?
লাইভ লাইভ দেখাইবে।
মাছ কুনানের? নদীর মাছ, ফ্রেশ টাটকা নদীর মাছ দেখেন আপনারা সবাই। হ্যাঁ, এখানে প্রতিনিয়তই বসে শান্তিগঞ্জ বাজারে মাছের বাজার। বিভিন্ন প্রজাতির মাছ আছে এখানে, আছে হাওরের মাছ, মিঠা পানির মাছ আছে, ফার্মের মাছও আছে, কিন্তু হাওরের মাছগুলাই বেশি এখানে বসে। হ্যাঁ, সবাই এখানে। এখানে কি কি মাছ আছে? এটা কি মাছ? এটা কি মাছ? মিনি মাছ, মেনি মাছ, মেনি মাছ। আর ওগুলা বোয়াল। বোয়াল তো একদম ছোট। হ্যাঁ, বোয়াল ছোট। আর এগুলা খুব সুন্দর মাছ, খুব সুন্দর মাছ এখানে, টাটকা মাছ এই মাত্র মনে আইছে না? ঠিক আছে, এগুলা কত? এগুলা ছয়শো টাকা কেজি। ঠিক আছে, আপনারা চাইলে নিতে পারবেন প্রতিদিন এখানে দেশীয় মাছ। তোমার কি জাত মাছ?
কই আছে ভাই?
ফাঙ্গাস আর ওইগুলা ফার্মের।
আছে, চারটা আছে।
খাইলা মাছ কত? খাইলা মাছ
সাতশো টাকা, সাতশো টাকা।
চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি। প্রতিদিন দেশি মাছ মিলে?
হ্যাঁ, দেশি মাছ নিলে নদীর থেকে আসে বা বাজারও নিয়ে আসে বিভিন্ন জায়গা
কোন জায়গা থেকে আনো মাছ? মানে ওরা নিয়ে আসে, তোমাদের কাছে বিক্রি করে যায়, তোমরা কিনা রাখো না, এরপরে তোমরা কাস্টমারের কাছে বিক্রি করো।
কিনা রাখি।
ঠিক আছে, একদম টাটকা। হ্যাঁ, প্রতিদিন মাছ পাওয়া যায়, টাটকা মাছ প্রতিদিন মিলে।
সব সব প্রতিদিন প্রতিদিন সব সময় মিলে, প্রতিদিন মিলে।